ভারত কি তার নিজের মানচিত্র হারাতে চলেছে? 2025 সালের শেষে এসে দাঁড়িয়ে হঠাৎ করেই উত্তপ্ত হয়ে এসেছে দক্ষিণ এশিয়ার রাজনীতি। বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক মঞ্চ থেকে সরাসরি হুমকি আসছে ভারতের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্যকে বিচ্ছিন্ন করে ফেলার।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে আলাদা করে দিব।
কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি সত্যি ভারতের মতো পারমাণবিক শক্তিধর দেশের অংশ দখল করতে চায়, নাকি এর পেছনে রয়েছে কোনো ভূরাজনৈতিক চাল? কেন বলা হচ্ছে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরই হতে পারে আগামী দিনের সবথেকে বড় যুদ্ধক্ষেত্র? এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওর এই পর্বে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে ঠেকেছে। এর মধ্যেই বাংলাদেশ ন্যাশনাল সিটিজেন পার্টির মতো কিছু দলের নেতারা হুঁশিয়ারি দিয়েছেন যে ভারত যদি বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করে, তবে বাংলাদেশও ভারতের সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেবে এবং ভারত থেকে এই অংশকে আলাদা করতে সাহায্য করবে। কিন্তু কেন ভারতের অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ড এবং ত্রিপুরা এই সাতটি রাজ্যকে কেন টার্গেট করা হচ্ছে? এর উত্তর লুকিয়ে রয়েছে ভূগোলে। চিকেন নেক মাত্র 20 থেকে 22 কিলোমিটার চওড়া। এই সরু রাস্তাটুকু ছাড়া ভারতের মূল ভূখণ্ডের সাথে সেভেন সিস্টার্সের আর কোনো সংযোগ নেই। আর এই করিডোরের নিচেই বাংলাদেশের অবস্থান। সামরিক বিশ্লেষকেরা বলেন, যুদ্ধের সময় যদি এই সরু রাস্তাটি বন্ধ করে দেওয়া যায়, তবে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল বাকি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। বাংলাদেশ জানে এটি ভারতের সবথেকে বড় দুর্বলতা, তাই দখল নয় বরং এই জায়গাকে চাপে ফেলার কৌশল হিসেবে ব্যবহার করাটাই বাংলাদেশের জন্য একটি বড় জিওপলিটিক্যাল অ্যাডভান্টেজ। আবেগের বাইরে এসে যদি অর্থনীতির কথা বলি, সেভেন সিস্টার্স একটি ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত অঞ্চল। সমুদ্রপথে বাণিজ্যের জন্য তাদের কলকাতা বন্দর ব্যবহার করতে অনেক ঘুরপথে যেতে হয়, অথচ বাংলাদেশের চট্টগ্রাম বন্দর তাদের হাতের নাগালে। অনেকে মনে করেন ভূরাজনীতিতে বাংলাদেশ এই অঞ্চলটি দখল করতে না চাইলেও অর্থনৈতিকভাবে এই অঞ্চলের নিয়ন্ত্রণ প্রভাব নিজের হাতে রাখতে চায়। এখন প্রশ্ন হলো, বাস্তবে কি বাংলাদেশের পক্ষে ভারতের অংশ দখল করা সম্ভব? উত্তর না। ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী। তাদের এয়ারফোর্স এবং মিলিটারি ডিফেন্স সিস্টেম অত্যন্ত শক্তিশালী। ভারতের সাথে সরাসরি যুদ্ধ বাংলাদেশের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। তবে আধুনিক যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, এটি হয় প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ দিয়ে। বাংলাদেশ হয়তো সরাসরি সেনাবাহিনী পাঠাবে না, কিন্তু ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহকে উস্কে দিয়ে বা চিকেন নেক ব্লক করার হুমকি দিয়ে তারা ভারতকে চাপে রাখতে চায়। একে বলা হয় স্ট্র্যাটেজিক লেভারেজ বা কৌশলগত সুবিধা। পরিশেষে বলা যায়, বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার্স দখল করতে চায়, এটা হয়তো অতিরঞ্জিত বা হাইপোথেটিক্যাল কথা, কিন্তু ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে, তবে বাংলাদেশও তার জিওপলিটিক্যাল লোকেশন ব্যবহার করে পাল্টা আঘাত দিতে পারে। সেই বার্তাটা এখানে স্পষ্ট হয়েছে। সেভেন সিস্টার্স আসলে দুটি দেশের সম্পর্কের এক দাবার বোর্ড, যেখানে একটি ভুল চালই বদলে দিতে পারে দক্ষিণ এশিয়ার মানচিত্র।
আপনার কি মনে হয়, বাংলাদেশ কি সত্যি চিকেন নেক বা সেভেন সিস্টার্স কার্ড খেলে ভারতকে চাপে ফেলতে পারে, নাকি এতে দুই দেশেরই ক্ষতি হবে? কমেন্টে জানান আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকমই আরও জিওপলিটিক্যাল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।